শাকিব খান আজ আপনাদের মাঝে এসেছে। আর অলরেডি তিনি ঘোষণা করে দিয়েছেন যে আগামী ঈদে এপার বাংলার গ্ল্যামার কুইন নায়িকা শ্রাবন্তীর সঙ্গে ওপার বাংলার সুপারস্টার হতে চলেছে, এপার বাংলার সুপারস্টার। আমি চাইবো আরো একবার জোরদার তালি শাকিব খানের জন্য। এই মুহূর্তে আর একটা ডান্স হবে কি? হবে? তার একটা ডান্স। আচ্ছা, তার আগে শাকিব ভাইয়ের জন্য একটা কবিতা বলেছি কি? হ্যাঁ, তুমি একটু পড়ে বলে দাও। আচ্ছা, শাকিব ভাইয়ের নামে একজন কবিতা লিখেছে এখানকার মোহাম্মদ মেকাইল সর্দার ভাই। কবিতা বলার আগে তার জন্য একবার জোরদার তালি চাইবো, তারপর কবিতা বলবো। কবিতাটি লিখেছে সুপারস্টার শাকিব খান, আমরা 24 পরগনার 50টি ক্লাবের ছেলেরা একত্রিত হয়ে তোমাকে অনুরোধ করছি, তোমাকে টলিউডে বড় পর্দায় দেখতে চাই। অলরেডি চলে এসেছে, একবার জোরে হাততালি চাই। এবং তোমাকে কোয়েল, শ্রাবন্তী, মাহিয়া, শুভশ্রী এই সমস্ত নায়িকাদের সঙ্গে ছবি করলে ভালো লাগবে। অলরেডি শ্রাবন্তীর সঙ্গে ছবি হচ্ছে, আপনারা ঈদেই দেখতে পাবেন। এবং পরপর শুধু এখানে নয়, শাকিব ভাই টলিউড নয় বলিউডেও ছবি করছে। ইতিমধ্যে আপনারা বলিউডে দেখতে পাবেন তার ছবি বোম্বে, বলিউড মানে বোম্বে। ইন্ডিয়ায় হিন্দু সমাজ খুব একটা পছন্দ করে না, এটা আমি বলতে পারবো না সব। মুসলিমরা তোমাকে খুবই ভালোবাসে, এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আসলে হিন্দু মুসলমান কেউ নয়, আমাদের একটাই পরিচয়, শিল্পী হচ্ছে মানুষ। মানুষই সবচেয়ে বড়। তাই আমরা কেউ হিন্দু কেউ মুসলিম নয়, আমরা হচ্ছি প্রত্যেকে শিল্পী। তাই শাকিব ভাই একজন বড় শিল্পী, আর সেই শিল্পীর জন্য একবার জোরদার তালি চাইবো সবার কাছ থেকে। হ্যালো,
তা চলো ভাই। হ্যাঁ, মঞ্চে ডান্স।
DJ Bapi, Dusha 1 number pole.
Light off করো।
আপনাদের ভালোবাসা পেয়ে তো নাচই ভুলে গেলাম, পারফরমেন্সই ভুলে গেছি। মনে হচ্ছে এখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে আপনাদের মাঝে গিয়ে বসে থাকি। আর আরেকটা কথা না বললেই নয়, আজকে যে আমি এখানে এসেছি এই মানুষটার বদলতে, উনি আসলে আমাকে ইন্সপায়ার করেছে এখানে আসার। আমার আসলে কোনো আইডিয়াই ছিল না যে আপনারা আমাকে এত ভালোবাসেন, এখানে এসে এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবতেই পারিনি। এই লোকটা, এই রহমান ভাই আমাকে বারবার বলেছে যে তুমি শুধু একবার চলো শাকিব ভাই। এই যে ভালোবাসা পেলাম এই লোকটার বিনিময়ে, এই লোকটার জন্য একটা হাততালি হয়ে যাক। আর এই অনুষ্ঠানের যে মেন উদ্যোক্তা ছিলেন তারাপদদা, যিনি আমি আসার পরপরই আমাকে ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছেন। আমি আসলে তাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে এমন সুন্দর একটা জায়গায় আপনাদের মাঝে এনে দাঁড় কর, আপনাদের মাঝে নিয়ে এসেছে, এই যে ভালোবাসা পেলাম, আমি এই মানুষগুলোর কাছে সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো। এখন কি হবে, একটা নাচ হবে, নাচটা ভুলেই গেলাম, তোমরাই নাচো।
DJ Bapi, Dushai number 4.